বর্ষা এসেছে, চারিদিকে জমা জলের দুর্ভোগ। এর মধ্যে নর্দমা নালায় যদি প্লাস্টিক আটকে থাকে তাহলে তো আরও সমস্যা বাড়বে। আরামবাগ শহরকে সুন্দর রাখতে প্লাস্টিক সচেতনতায় এবার অভিনব উদ্যোগ নেওয়া হলো পুলিশ ও পুরসভার তরফে। প্লাস্টিক দূষণ এখন মাথা ব্যথার কারণ। বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণে বড় ভূমিকা নিচ্ছে প্লাস্টিক। তাই প্লাস্টিকের ব্যবহারের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে যখন তখন যেখানে সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহারকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। এই পরিস্থিতিতে নিকাশি ব্যবস্থার কথা মাথায় রেখে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে সচেতনতার পাঠ দিল অভিনব উদ্যোগ নেওয়া হুগলির আরামবাগ থানার পুলিশ এবং পুরসভা। সোমবার শহরে র্যালি বের করা হলো। সোমবার সকালে শহরে র্যালি বের করা হলো। পুরসভা থেকে শহর পরিক্রমা করে হসপিটাল মোড়ে তা শেষ হয়। বাজারের বাইরে ভেতরে সর্বত্র বিক্রেতা ক্রেতা প্রত্যেককে প্লাস্টিকের অপকারিতা সম্পর্কে অবগত করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পুরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ অন্যান্যরা। কে কি বলছেন সেটাই ধরা পড়লো আমাদের ক্যামেরায়। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমাদের ওয়ার্ড কাউন্সিলর এবং আরামবাগ থানা যৌথ উদ্যোগে আজকে একটা ছোট অ্যাওয়ারনেস র্যালি আমরা অর্গানাইজ করলাম। আমরা এই র্যালিটা শুরু করেছিলাম আমাদের থানার মেন গেট থেকে, আমাদের পুরাতন হাট বাজার হয়ে আমরা আমাদের শহরের মাঝখান থেকে এসে এখানে আমরা শেষ করছি। উদ্দেশ্য একটাই ছিল যে প্রজন্ম, আমাদের যে ভবিষ্যতে যে প্রজন্ম আসছে তাদেরকে একটা ভালো পরিবেশ আমরা যেন দিতে পারি। আমরা সবাই জানি, হয়তো আমরা পালন করি না কি কোনো কোনো সময় জেনেও আমরা ওটা করতে চাই না, যে প্লাস্টিক কতটা ক্ষতিকারক আমাদের সকলের জন্য। এই প্লাস্টিকের সব থেকে বড় গুণ হচ্ছে যে 1000 বছর পরও কিন্তু এটা অ্যাজ it is থেকে যাবে। এটা কোনোদিনই মাটিতে মিশে যাবে না। তাই প্লাস্টিক যেমন আমাদের মাটির চরম শত্রু, ফার্টিলিটি জিরো করে দিচ্ছে, ঠিক সেইভাবে অতিরিক্ত ইউজ, অত্যধিক ইউজ করার ফলে যেখানে সেখানে প্লাস্টিক পড়ে থাকছে, ড্রেন নালা সব ভরে যাচ্ছে। এবং সামান্য কিছু বৃষ্টির ফল আমরা নিজের চোখে দেখেছি যেখানে জল জমে যাচ্ছে। এই প্লাস্টিক ইউজটা হচ্ছে আমাদের জন্য শত্রু, এইটাকে আমাদের কমাতে হবে আগামীতে এবং আরামবাগ শহরকে প্লাস্টিক ইউজে জিরো নিয়ে আসতে হবে। প্লাস্টিকের যে সাবস্টিটিউট, প্লাস্টিকের জায়গায় যে সমস্ত বস্তু আমরা ইউজ করতে পারি, যেমন জুট বা পাট, এগুলো তৈরি ব্যাগ বা কাগজের যেগুলো ব্যাগ, এগুলোর ব্যবহার আমাদেরকে শুরু করতে হবে। মাথায় রাখবেন যে আমাদের সকলের বাড়িতেই দেখবেন যে জুটের কিন্তু কিছু ব্যাগ আছে, আমরা ওটাকে নিয়ে যাই না সঙ্গে করে। যখন বাজারে বেরোই খুব তাড়াহুড়ো করে বাইক বা সাইকেল নিয়ে বেরিয়ে যাই। আর বাজারে গিয়ে আমরা বাড়িতে কি নিয়ে আসি, এরকম একটা এমন জিনিস প্লাস্টিক নিয়ে আসি যেটা আমাদের সব থেকে বড় শত্রু। তাই আমাদের অভ্যাসটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। যখনই বাজার হাটে বেরোচ্ছি আমরা আজ থেকেই যখন আমরা বাজারে বেরোবো, আমাদের যে পরিবারের লোকজন তাদেরকে সচেতন করব, তাদেরকে বলবো যে ভাই আমরা প্লাস্টিকের আর ব্যবহার করবো না। এটা সবাইকে মিলে করতে হবে, একা কারো পক্ষে সম্ভব না। অ্যাট the same time আমরা আজকে অ্যাওয়ারনেস করলাম, সমস্ত বাজারে আমরা বললাম, মাইকিং হলো, কাল থেকে এনফোর্সমেন্ট ড্রাইভও হবে। যারা প্লাস্টিক আমাদের কথাই শোনার পরও ব্যবহার করবেন বা যেসব জায়গাতে বিক্রি করবেন সেই সব প্লাস্টিকে কিন্তু যৌথভাবে আমরা ড্রাইভ করে ওই প্লাস্টিকগুলো সিজ করব এবং আইনে যেগুলো আছে সেগুলো আমরা অ্যাপ্লাই করব। আমি এবার অনুরোধ করছি আমাদের মিউনিসিপ্যালিটির
এটা যৌথ উদ্যোগে আরামবাগ পৌরসভা এবং আরামবাগ পুলিশ।
কি কারণে এই উদ্যোগ গ্রহণ করেছেন?
আমরা প্লাস্টিক বর্জনের জন্য এটা বেরিয়েছি।
সম্পদ ব্যবহার করার মাধ্যমে নতুন প্রজন্মের
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।